আমি একজন পুলিশ সদস্য, বাংলাদেশের বিভিন্ন সামরিক বেসামরিক বাহিনীতে দাড়ি রাখতে হলে এখনো অনুমতি নেওয়া বাধ্যতামূলক। সম্প্রতি বিনা অনুমতিতে দাড়ি রাখায় কয়েকজন পুলিশ সদস্যকে লঘুদণ্ড দেওয়া হয়েছে। আপনি এই বিষয়ে কিছু বলুন প্লিজ, যাতে দাড়ি রাখতে আমাদের এরকম জটিলতায় পড়তে না হয়। এটি আরেকটি দুর্ভাগ্যজনক বাস্তবতা আমাদের সমাজের, যে পুলিশ সদস্য বা বিভিন্ন প্রতিষ্ঠানে দাড়ি রাখবার জন্য আলাদা করে অনুমতি নিতে হয়। প্রশ্ন হলো, একটা প্রতিষ্ঠান, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ডিপার্টমেন্টগুলো আছে, তাদের নিশ্চয়ই একটা ড্রেস কোড থাকবে, সেই ড্রেস কোড অনুযায়ী তারা চলবেন। কিন্তু দাড়ি প্রথমত, এটা আল্লাহ রাব্বুল আলামিন পুরুষকে দেন, পুরুষের মুখে দাড়ি গজায়। মেয়েরা যেরকম চুল রাখেন তার জন্য আলাদা কোনো অনুমতি নিতে হয় না। পুলিশে কোনো নারী চাকরি করলে তার চুল রাখার ক্ষেত্রে কি বিশেষ কোনো অনুমতি নিতে হয়? ঠিক একইভাবে আল্লাহ তাআলা নারীকে যেরকম চুল দিয়ে সাজিয়েছেন, পুরুষের মুখে দাড়ি দিয়ে সাজিয়েছেন, বিধায় এর জন্য তাকে আলাদা অনুমতির হ্যাসেল কেন নিতে হবে? আর যেই পুলিশ সদস্যদের ব্যাপারে এখানে আপনি লিখেছেন, তাদের ব্যাপারটি আমি দেখেছি, তারা অনুমতি চেয়েছেন, অর্থাৎ যে প্রচলিত নিয়ম আছে সেটা তারা শ্রদ্ধা রেখে অনুমতি চেয়েছেন, পাশাপাশি তারা দায়ী রেখেছেন। সেখানে তাদেরকে শাস্তি দেওয়াটা এটা বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়, এবং এটা দায়ের প্রতি বিদ্বেষ ছাড়া কিছুই নয়। দেখুন, পৃথিবীর উন্নত দেশগুলোতে আমরা জানি যে দাড়ি নিয়ে বহু মানুষ ডিউটি করে পুলিশে, বিভিন্ন বাহিনীতে, এবং আমাদের দেশেও দাড়ি এটা তার পেশাগত দায়িত্ব পালনে কোনো প্রকার হেরফের করা বা তার কোনো প্রকার বাধা সৃষ্টি করা বা তার দায়িত্বে কোনো প্রকার দায়িত্ব পালনে কোনো অসুবিধা তৈরি করার মতো কিছু কিন্তু হয় না। তাহলে সেক্ষেত্রে এটার জন্য আলাদা করে অনুমতি নেওয়ার এই তোড়জোড় করবার কি কারণ থাকতে পারে? বরং সৎ ধর্মপ্রাণ যে মানুষগুলো আছে তাদেরকে যদি এই সমস্ত বাহিনীগুলো গুরুত্বের সাথে, শ্রদ্ধার সাথে তাদেরকে welcome করে এবং সেই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে দাড়ি নিয়ে দিন ধর্ম পালন করে যদি কাজ করা যায়, তাহলে সেক্ষেত্রে মানুষ সেখানে ধর্মীয় আবেগ রয়েছে এবং ধর্মপ্রাণ মানুষ যারা আছেন তারা সেখানে যেতে উৎসাহী হবেন, এবং তারা যদি উৎসাহী হন তাহলে সেক্ষেত্রে প্রতিষ্ঠান উপকৃত হবে, দেশের কল্যাণ হবে। বিধায় এ ব্যাপারে আমাদের প্রচলিত নিয়ম যদি থাকেও অনুমতি নেওয়ার, আমি আশা করব যে সেটা পরিবর্তন করা কিংবা সে ব্যাপারে পুনর্বিবেচনা করার সময় এখন এসেছে। এবং দাড়ি রাখা নিয়ে যারা কড়াকড়ি করেন, সেই ইসলাম বিদ্বেষী যে মানুষগুলো আছে তারা মূলত এদেশের সাধারণ মানুষের চিন্তা চেতনা এবং সংবিধান যে মানুষকে ধর্ম পালনের অধিকার দিয়েছে তারা তার বিরুদ্ধে অবস্থান করছে। একজন নাগরিক হিসাবে আমি সর্বাবস্থা আমার ধর্মীয় স্বাধীনতা ভোগ করবার অধিকার রয়েছে। পুলিশে চাকরি করতে গেলে আমার সে স্বাধীনতাকে আপনি খর্ব করবেন এবং সেটাকে সেখানে আপনি অনুমতি নেওয়ার যে বাইন্ডিং সেটা তৈরি করে দিবেন, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।